বিপ্লবীদের বাড়ির সামনে গিয়ে চিকা মেরে আসে বিপ্লবীরা প্রস্তুত থেকেও তোমরা মৃত্যুর জন্য সাজিজ হাস্তার কিংবা হানমান কিংবা আমাদের উপদে উপদেষ্টা তিনজন আছেন ছাত্র প্রতিনিধি প্রথমে আছেন মাহফুজ এরপরে নাহিদ এরপরে আসিফ এদেরকে আপনারা খেলোয়াড় বলবেন নাকি রেফারি বলবেন সিদ্ধান্তহীনতায় আমরা ভুগছি এনারাই ভুগছেন এক এক সময় রেফারি হয়ে খেলা পরিচালনা করছেন আবার কিছু সময় গিয়ে এরা ফুটবলার হয়ে ফুটবল খেলছেন খেলা তো বৃষ্টি হবে ভাই গোলটাও দিতে পারবো না আমাদের গোল ছিল একটাই সেই গোলটা হচ্ছে দু হাজার চব্বিশে বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে নতুনভাবে আমরা আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠা করব। এবং আমাদের বাংলাদেশের ইমেজকে চীন কিংবা আমেরিকার থেকেও কিংবা সিঙ্গাপুর থেকেও আরও উন্নত রাষ্ট্র হিসেবে করার জন্য আমাদের লক্ষ্য ছিল কিন্তু যে রেফারিদেরকে আমরা দিয়েছি যাদেরকে আমরা ফুটবলার হিসেবে বাছাই করেছি ওরা ফাউল খেলছে এদের ফাউল খেলার কারণে আজকে সচিবালয়ে আগুন জ্বলে এদের ফাউল খেলার কারণে বিপ্লবীদের বাড়ির সামনে গিয়ে চিকা মেরে আসে বিপ্লবীর আশা প্রস্তুত থেকেও তোমরা মৃত্যুর জন্য আমরা তো মৃত্যুর জন্য প্রস্তুত নই আমরা মরে গিয়েছি কবর থেকে উঠে এসেছি আমরা তাহলে আমাদেরকে কেন মৃত্যুর ভয় দেখানো হচ্ছে মৃত্যুর ভয় এজন্য দেখানো হচ্ছে এরা মনে করছে এই ভয় দেখালেই বুঝি আবার হাসিনাকে নিয়ে আসতে পারবে এই মৃত্যু ভয় দেখালেই বুঝি এরা বিভিন্ন মন্ত্রণালয়ে এই যে এরা আবার ঘাটতি মেরে বসতে পারবে এই ঘাটতি মেরে বসে টাকার কাজ এই সার্সিস এ হাসদার এ হাননাং রাই কাজ করছে ঠিক আছে ঠিক আছে আমি এই জন্য বলছি ভাই আমরে প্রত্যেককে আজ সাবধান হওয়ার সুযোগ আছে ওপর থেকে আমাদেরকে প্রতিনিধি খেলছে এই দুই হাজার চব্বিশের বিপ্লবেও ষোলোই ডিসেম্বর যখন আমরা পালন করছি মোদীর মতো বাচ্চাটা আমার হাসুয়া পাড়ার স্ত্রী কিভাবে আমার এই বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে আমরা কি তাদের দয়াই পেয়েছি নাকি আমি এই বলছি ভাই আজকে আবারও বলছি আপনারা প্রত্যেকে প্রস্তুত হন ভারতকে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করব